আসসালামু আলাইকুম, চলে আসলাম একটা লাক্সারি ব্ল্যাক লাভারদের জন্য ব্ল্যাক শাড়ি। অনেকে চাচ্ছেন যে খুব সুন্দর একটা লাক্সারি ব্ল্যাক শাড়ি নেবেন, খুবই সুন্দর একটা, আর কালারটা জেড ব্ল্যাকের মধ্যে, একেবারে পিটানো কাজ করা, গোল্ডের জড়ি দেওয়া, আবার স্টোন দেওয়া, খুবই সুন্দর এক্সেলেন্ট একটা শাড়ি, একেবারে এক্সক্লুসিভ মাশাল্লাহ। যে কোনো পার্টিতে পরবেন, খুবই সুন্দর, প্রশংসা করবে। আর এগুলো কাজগুলো কাশ্মীরি মুলতানি কাজের উপরে, কাজগুলো দেখাচ্ছি আমি। এই যে পুরো বডির কাজগুলো দেখেন, পাড়গুলো দেখেন, এত সুন্দর এক্সেলেন্ট পাড়, খুবই সুন্দর এবং খুবই লাক্সারি একটা শাড়ি। শাড়িটা আবার খুলে দেখাচ্ছি, শাড়িটা দেখেন, এই যে পুরো অল ওভার কাজ করা, এটা বডির পুরো ডিজাইনটা হবে এক্সেলেন্ট ডিজাইন। শাড়ির পুরো বডির ডিজাইনগুলো দেখেন একবারে খুবই সুন্দর, একদম লাক্সারি, পুরো অল ওভার কাজ করা, একেবারে নিখুঁত কাজ করা, একবারে খুবই সুন্দর এক্সেলেন্ট একটা শাড়ি। আর এটা ব্লাউজটা দেখাচ্ছি, এটা ব্লাউজটা হবে দুই হাতা পিঠে কাজ, ব্লাউজটা হবে দুই হাতা পিঠে কাজ। যেহেতু এটা বডি অল ওভার কাজ করা, এই জন্য ব্লাউজটা দুই হাতা পিঠে কাজ, সিম্পল কাজ দিয়েছে। এক্সেলেন্ট একটা শাড়ি, একদম পার্টি শাড়ি, লাক্সারি। অনেকে চাচ্ছেন যে প্রিমিয়ার কোয়ালিটির শাড়ি, একদম পিওর জর্জেটের ব্ল্যাক শাড়ি, তাইলে এই শাড়িটা নিতে পারেন, এক্সেলেন্ট শাড়ি। আর এগুলো এই টাইপের আইটেম দেখতে হলে আপনার চলে আসতে হবে মনে রেখো শাড়ি, গ্রিন স্বর্ণিকা এলিফ্যান্ট রোড ব্রাঞ্চ। এখান থেকে আপনারা এসে স্বাচ্ছন্দ্যে কেনাকাটা করতে পারবেন এবং আদার্স কেনাকাটা আরও অনেক আছে, এগুলো নিতে পারবেন। ইউজ পরিমাণ আমাদের কালেকশন আছে। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।